নন্দ রাজা তারা সবাই কি করলো, নন্দ থেকে গোকুল হইতে বৃন্দাবন। এই কাহিনী আমরা একটু শ্রবণ করব। অর্থাৎ বৃন্দাবনে মথুরার কাছাকাছি একটা বন, এখানে বরাহ পুরাণ অনুসারে মথুরার দ্বাদশ কাম্য বন, কুমুদ বন, খদির বন, তাল বন, ভদ্রবন, ভাণ্ডীর বন, মধুবন, মহাবন, লৌহবন, বাহুলি বন, শ্রীবন।
সবাই উঠাবে, সবাই।
বনের একটি বন বৃন্দাবন। অর্থাৎ বনের এই এতগুলো বনের মধ্যে তার মধ্যে একটি বন, তার নাম হলো বৃন্দাবন। হরিবল হরিবল। তার নাম কি? বৃন্দাবন। বৃন্দাবন কেন হলো? বৃন্দা অর্থাৎ রাধার লীলা, মানে রাধার লীলা ভূমি, শ্রীমতী রাধারানীর লীলা ভূমি। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে কেদাররাজের লক্ষ্মীর অংশে জাতা কন্যা বৃন্দা দুর্বাসার কাছে দুর্লভ হরিমন্ত্র লাভ করে বিরাগিনী হয়ে গৃহত্যাগ করে বনে গিয়ে তপস্যা করে। অর্থাৎ কার কন্যা? কেদাররাজের কন্যা। তিনি লক্ষ্মীর অংশে জন্ম নিয়ে দুর্বাসার কাছে, ঋষি দুর্বাসা অত্যন্ত ক্রোধী, মানে উনি প্রচন্ড ক্রোধী, তার কাছে মহামন্ত্র লাভ করেন। সেই মহামন্ত্র নিয়ে হরিমন্ত্র লাভ করে বিরাগিনী হয়ে গৃহত্যাগ করে, অর্থাৎ সেই নারী কি করে? বৃন্দা দেবী, তিনি গৃহত্যাগ করে ভগবানের শ্রীহরি কঠোর তপস্যা, আরাধনা, সাধন ভজন তপস্যা করেন। শেষে শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করার বাসনা করেন যে আমি যেন গোবিন্দকে পতি হিসেবে পাই, শ্রীকৃষ্ণকে আমি যেন আমার পতি হিসেবে পাই, যে পতি যেন আমার গোবিন্দই হয়, সেই তপস্যা করেন। এবং সেই বৃন্দা যেখানে তপস্যা করেন এবং শ্রীকৃষ্ণের সাথে বিহার করেন, তারই নাম বৃন্দাবন। কি নাম? শ্রীকৃষ্ণের সাথে যে বৃন্দা বিহার করেন তারই নাম বৃন্দাবন। এছাড়া কুশধ্বজের কন্যা তুলসী তপস্যাকালে দুর্বাসার সাথে শঙ্খাসুরকে পতিভাবে প্রাপ্ত হয়ে পুনরায় বিষ্ণুকে কান্ত রূপ লাভ করেন। সেই সুরেশ্বরী তুলসী বৃক্ষরূপা হয়ে যেখানে চিরস্থায়িনী হন, তাই বৃন্দাবন। কারণ তুলসীর অপর নাম ছিল বৃন্দা। জয় জয় তুলসী মহারানী বৃন্দে মোদের হরি ধ্বনি বলে। জয় জয় বৃন্দা দেবী বৃন্দে মোদের হরি ধ্বনি বলে। সেই হলো বৃন্দাবন। তাহলে গোকুল থেকে নন্দ গোপাদি তারা বৃন্দাবনে গোকুল হতে আসবে, সেখানে বসবাস করবে।
পিসা সর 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 না।
রাজা বলে, কহ কহ অপূর্ব কথন, তদন্তরে কি কর্ম করিলা নারায়ণ। রাজা বলছে, অর্থাৎ রাজা পরীক্ষিত, রাজারা কে? মহারাজ পরীক্ষিত বলছে, কহ কহ অপূর্ব কথন, তদন্তরে কি কর্ম করিলা নারায়ণ, কি কর্ম ভগবান পরবর্তীকালে করলেন। মুনি বলে, শোনো শোনো অপূর্ব ভারতী, গোকুলে উৎপাদ দেখি ভাবে গোপপতি। নির্জনে ডাকিয়া নন্দ যত গোপগণে, পরামর্শ করি তবে কহে সর্বজনে। এই স্থানে রহিবারে যুক্তি নাই হয়, কোন কোন অহর্নিশি উৎপাত ঘটায়। গোবর্ধন নিকটেতে।